আজকে আমরা একটি রুম তৈরি চেষ্টা করব। এখন আমরা একটি রেক্টেঙ্গেল টুল দিয়ে 10 ফিট বাই 10 ফিট জায়গা নিয়ে নিলাম। ডান কর্নারে আমরা কতটুকু জায়গা নিচ্ছি সেটা দেখা যাবে। আপনাদের যদি মনে হয় মেজারমেন্ট ঠিক হয়নি তাহলে টেপ মেজারমেন্ট টুল দিয়ে মেজারমেন্ট করে নিতে পারেন, সেটাও ডান পাশে নিচের কর্নারে শো করবে। মেজারমেন্ট লাইনটিকে ইরেজার দিয়ে মুছে দেব, যেহেতু এই লাইনটি আমাদের দরকার নেই। এখন আমরা অফসেট টুলটি ব্যবহার করব। অফসেট করব 6 ইঞ্চ। এখন পুশপুল টুলটির ব্যবহার শুরু করব। মাউস ড্র্যাগ করে উপরে ওঠালাম 10 ফিট। সাধারণত একটি রুমের উচ্চতা 10 ফিট হয়ে থাকে, সেজন্য এখানে 10 ফিট টেনে নিব। এখানে মেজারমেন্ট টিপ দিয়ে 3 ফিট নিচের দিকে মাপ নিব। এখানে দাগটি সোজা যাচ্ছে কিনা এই নীল দাগটা দেখলে বোঝা যাবে। মাঝখানে একটি দাগ দিয়ে নিলাম। এখানে একটি জানালা তৈরি করব। এর মাপ 4 ফিট বাই 5 ফিট। এখানে একটি রেক্টেঙ্গেল এঁকে নিব এবং পুশপুল টুল দিয়ে ভিতরের দিকে ড্র্যাগ করব। ভাবে এই পাশেও একটি জানালা তৈরি করে নেব।
এখানে একটি দরজা তৈরি করে নেব। যেভাবে জানালার মাপ নিয়ে জানালাটি তৈরি করেছি। দরজার মাপ হবে 3 ফিট 6 ইঞ্চ, দরজার উচ্চতা হবে 7 ফিট। আমি এখানে 6 ফিট 6 ইঞ্চি দিয়েছি, আপনারা 7 ফিট দিবেন। এই হলো আমাদের একটি রুমের কমপ্লিট একটা শেপ তৈরি হয়ে গিয়েছে। এখানে আমরা কালার, উইন্ডো এবং ডোর কিভাবে বসাবো সেগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং একটি লাইক দিয়ে রাখতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।